বাংলাদেশ এবং ভারতের মধ্যকার আজকের খেলা সমাপ্তি। তবে আমি একটা কথা না বলে পারছি না, এই বিশ্বকাপ থেকে বাংলাদেশ অন্তত দুটো রত্ন পেয়েছে। একটা হচ্ছে তানজিম সাকিব, তার মধ্যে একদম তানজিম সাকিব ভাই তোমাকে স্যালুট, তোমার আগ্রাসন, তোমার বোলিং চমৎকার, এ নিয়ে কোনো কথা হবে না। আর দ্বিতীয়জন হচ্ছে রিশাদ হোসেন। এই দুই ছেলেটা হচ্ছে বাংলাদেশের এইবার যে বিশ্বকাপ হয়েছে এই দুই বিশ্বকাপের রত্ন। এখন আমরা ফাইনাল স্কোরটা দেখি। ইন্ডিয়া একশো ছিয়ানব্বই পাঁচ উইকেটের, বাংলাদেশ একশো ছেচল্লিশ আট উইকেটে। এই স্কোর দেখে বোঝার কোনো কায়দা নেই যে বাংলাদেশ আসলে জেতার জন্যই খেলেছে কিনা। একটা বিষয় লক্ষ্য করা যাক, এখানে রোহিত শর্মা যার স্ট্রাইক রেট ছিল দুইশো নয়, বিরাট কোহলি যার স্ট্রাইক রেট ছিল একশো বত্রিশ। এখানে বিরাট কোহলি এবং রোহিত শর্মার স্ট্রাইক রেটটা দেখি। এরপর ঋষভ পান্টের কথা বলা হচ্ছে, এর স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চাশ এবং সে করেছে চব্বিশ বলে চৌত্রিশ রান। শিবম দুবে যে করছে চব্বিশ বলে চৌত্রিশ রান, যার স্ট্রাইক রেট একশো একচল্লিশ। অন্যদিকে হার্দিক পান্ডিয়ার কথা না বললে নয়, সে একাই শেষ করে দিয়েছে আমাদের, সাতাশ বলে পঞ্চাশ রান করছে, যার স্ট্রাইক রেট ছিল একশো পঁচাশি। এবং উল্টো দিকে আমরা দেখি হাসানের স্ট্রাইক রেট ছিল মাত্র তিরানব্বই, এটা আর আমার কিছু বলার নাই। তানজিদ হাসান এর স্ট্রাইক রেট মাত্র তিরানব্বই। শান্ত ভাইয়ের স্ট্রাইক রেট ছিল একশো পঁচিশ, বত্রিশ বলে চল্লিশ। খেলার পঁচিশ পার্সেন্ট অংশ একা খেয়ে ফেলাইছে, খেয়ে ফেলায় বত্রিশ বলে চল্লিশ করছে ভাই কর। এরপরে রিশাদ হোসেন, আমি বললাম এই একটা ছেলে জেতার জন্য খেলছে এবং এ যতটুকু পারছে সর্বোচ্চ চেষ্টা করছে, স্যালুট ভাই তোমাকে। যেখানে বাংলাদেশের সর্বনিম্ন স্ট্রাইক রেট হওয়া উচিত ছিল একশো পঁয়ষট্টি, সেইখানে স্ট্রাইক রেটের অবস্থা দেখেন, তাহলে বাংলাদেশ জিতবে কীভাবে? শুধু ভারতের দোষ দিলে হবে না, আমাদের নিজেদের খেলা শিখতে হবে। আজকে ভারতের সাথে আমরা হারছি ঠিক আছে, কিন্তু জেতার জন্য খেল, রিশাদের মতো খেল, পিটা কুত্তা পিটান পিটা, কিন্তু একই অবস্থা। আমার তো মনে হচ্ছে টুকটুক কিতকিত খেলার জন্য গেছি। যাই হোক ভাই রিশাদ হোসেন তোমাকে সালাম, প্রচুর কষ্ট করছো, এবং তানজিম সাকিব তোমাকেও সালাম।